প্রতিটি মানুষের জীবনে এমন একজনকে থাকা দরকার যে তাকে শাসন করবে, তার সাথে থাকবে। সকাল থেকে দুপুর পর্যন্ত না খেলে জোর করে খেতে পাঠাবে, বৃষ্টিতে ভিজলে রেগে তাকাবে আর বলবে, আচ্ছা যাও ভেজো। জ্বর আসলে বলবে, ওষুধ না খেলে কথা বলবো না কিন্তু। রাতে সময় মতো না ঘুমালে বলবে, ফোন অফ করো আর ঘুমিয়ে পড়ো। ঘুম না এলে বলবে, চোখ বন্ধ করো, দেখো ঠিক ঘুম আসবে। রাস্তা পার হওয়ার আগে অন্তত একবার বলবে, সাবধানে রাস্তা পার হবে কিন্তু। বাইরে কোথাও গেলে বলবে, ভালো করে আর সাবধানে যাবে। ফাইনালের আগে কড়া ধমক দিয়ে বলবে, হোয়াটসঅ্যাপ বা হাইকে অনলাইন দেখতে পেলে আমি তোমাকে ব্লক করে দেব। তখন হাজারবার বললেও।